নমস্কার বন্ধুরা, লাইফ টাইম টিপসে আপনাদের সকলকে স্বাগতম। আপনার আধার কার্ডটি সঠিক আছে না ক্যান্সেল হয়ে গেছে তার ডিটেলস বিষয়টি আপনাকে এখন চেক করে নিতে হবে, কেন কি আধার কার্ড আপডেটেশনের জন্য ফ্রি টাইম রয়েছে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। তার জন্য চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশের আগে আপনার আধার কার্ডের আপডেটেশনটিকে সঠিক করে নিতে হবে। যদি আধার কার্ডে আপনার কোনো কিছু চেঞ্জেসের প্রয়োজন হয়, যদি আধার কার্ডে আপনার কেওয়াইসি আপডেট অথবা অ্যাড্রেস ভেরিফিকেশন অথবা বায়োমেট্রিক ভেরিফিকেশনের প্রয়োজন হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনাকে চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশের আগে সেটিকে করে নিতে হবে। তার আগে আপনাকে দেখে নিতে হবে আধার কার্ডের আপডেটেশনের কোনো প্রয়োজন হচ্ছে কিনা। আপনার অথবা আপনার পরিচিত কারোর আধার কার্ডের যদি কোনো কিছুর আপডেটেশনের প্রয়োজন হয়, আপনি খুব আরামসে স্রেফ আধার নাম্বারের সাহায্যে দেখে নিতে পারবেন আপনার আধার কার্ডটি সঠিক আছে, আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট আছে কি আপনার কোনো কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন আছে কিনা। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম এলপিজি গ্যাসের জন্য কেওয়াইসি আপডেট করতে হচ্ছে, এখন আধার কার্ডের কেওয়াইসিটিকেও আপনাকে আপডেট করতে হবে কিনা সেটি আপনি আরামসে দেখে নিন আপনার মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে। আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট আছে কি ডিঅ্যাক্টিভেট আছে কি ক্যান্সেল হয়ে গেছে সেটি দেখার জন্য এখানে প্রথমেই গুগল ক্রোম খুলে নিন এবং গুগল ক্রোম খোলার পরে আধার কার্ড এটি লিখুন। সবথেকে ভালো হচ্ছে মাই আধার এটি লিখুন। মাই আধার লেখার সঙ্গে সঙ্গে মাই আধার ইউ আইয়ের এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এখানে মাই আধারের লিঙ্কটি পেয়ে যাবেন। এখানে মাই আধারের লিঙ্কে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশন সেকশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি ডাইরেক্ট এই লিঙ্কে ঢুকে যেতে পারবেন। এখানে ঢোকার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখুন এখানে একটি লগ ইনের অপশন রয়েছে এবং এখান থেকে আপনি যদি একটু নিচের দিকে যান তাহলে এখানে দেখতে পারবেন ডকুমেন্ট আপডেট এবং ডকুমেন্ট আপডেটের নিচেতেই রয়েছে this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ, মতলব ফোরটিন্থ মার্চ দু হাজার চব্বিশের মধ্যে এই আপডেটেশনটিকে আপনি যদি করিয়ে নেন তাহলে আপনি ফ্রি অফ কস্টে করাতে পারবেন। তা না হলে কিন্তু এই আপডেট করার জন্য ভবিষ্যতে কস্টিং ইম্পোজ হয়ে যেতে পারে। কেন কি আমরা আগে দেখেছি আধার কার্ড এবং প্যান কার্ড লিঙ্ক করার জন্য আগে কোনো রকম পয়সা লাগতো না এবং এখন যদি আপনি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করতে চান এক হাজার টাকা মিনিমাম আপনাকে খরচ করতে হয় এবং তার সঙ্গে কমিশন যোগ করার পরে সেটি এক হাজারের থেকেও বেশ কিছু বেড়ে যায়। সেই জন্য ফোরটিন্থ মার্চ দু হাজার চব্বিশের আগে অবশ্যই চেক করে নিন আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট আছে কি ডিঅ্যাক্টিভেট আছে তার ডিটেলস বিষয়টি। তার জন্য কিভাবে করবেন সেটি আমি এখন দেখাবো। আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট অথবা ডিঅ্যাক্টিভেট আছে কিনা দেখার জন্য এই যে ওয়েবসাইটের লিঙ্কটি রয়েছে এখান থেকে আপনাকে একটু নিচের দিকে, একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে এলে চেক আধার ভ্যালিডিটি এই ট্যাবটি পেয়ে যাবেন। চেক আধার ভ্যালিডিটি ট্যাবটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার আধার নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে আরামসে চেক করে নিতে পারবেন আপনার আধার কার্ডটি আপডেট ঠিক আছে কিনা, আপনার আধার কার্ডের কি পজিশন রয়েছে এই মুহূর্তে। এর জন্য আপনাকে কোনো রকম বায়োমেট্রিক বা ডেট অফ বার্থ কিচ্ছু দিতে হচ্ছে না, স্রেফ আধার কার্ড নাম্বারের সাহায্যে আপনি চেক করে নিতে পারবেন আপনার আধার কার্ডটি অ্যাক্টিভেট আছে কি ডিঅ্যাক্টিভেট আছে অথবা আপনার আধার কার্ডের কি পজিশন রয়েছে। তার জন্য আমি এখানে আধার নাম্বারটি এখন দেবো। সিকিউরিটি রিজনের জন্য এগুলোকে আমি হাইড করে দিলাম। আধার নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে এন্টার ক্যাপচা কোড লিখতে হবে।
এখানে দেখে দেখে আপনি ক্যাপচা কোডটি লিখুন। যদি ক্যাপচা কোডটি বুঝতে না পারেন তাহলে এখানে রিফ্রেশ বটনে ক্লিক করলে ক্যাপচা কোডটি পাল্টে যাবে এবং আপনি সেখানে দেখে দেখে আপনি ক্যাপচা কোডটি লিখে নিন। এখানে ক্যাপচা কোডটি কিন্তু কেস সেন্সিটিভ, সেই জন্য ক্যাপচা কোডটিকে সঠিকভাবে লিখতে হবে। ক্যাপচা কোড লেখার সঙ্গে সঙ্গে প্রসিড বটনটি এনাবেল হবে এবং প্রসিড বটনে ক্লিক করুন। প্রসিড বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই আধার সাইটটি আপনার আধার কার্ডের ডিটেলসটিকে দেখাবে, আধার ভেরিফিকেশান কমপ্লিটেড দেখাচ্ছে এবং সবার উপরে দেখুন এখানে দেখাচ্ছে this Aadhaar is exists, তার মানে এই আধার কার্ডটি এক্সিস্ট আছে। যদি এটি এক্সিস্ট না থাকে তাহলে এখানে this Aadhaar card not exist সেটি দেখাবে এবং অন্য আরেকটি আধার নাম্বার দিয়ে সেটি আপনাকে দেখাবো। এখানে দেখুন এজ ব্যান্ড দেখাচ্ছে কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে, জেন্ডার দেখাচ্ছে, কোন স্টেট থেকে এই আধার কার্ডটি বিলংস করছে সেটিও দেখাচ্ছে। আমি একটু নিচের দিকে গেলে এই আধার কার্ডটির সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে তার লাস্ট তিনটে ডিজিট দেখাচ্ছে এবং আপনি এখানে দেখুন এই আধার কার্ডের নিচে কিন্তু কোনো কিছু অপশন নেই, তার মানে এই আধার কার্ডের কেওয়াইসি ভেরিফিকেশনের কোনো রিকোয়ারমেন্ট নেই। আপনি খুব আরামসে আপনি জেনে নিতে পারলেন আপনার আধার কার্ডটি সঠিক আছে। আমি এখন আরেকটি আধার কার্ড দেখাবো যার কেওয়াইসি ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট হচ্ছে অথবা কী ধরনের ভেরিফিকেশন রিকোয়ারমেন্ট হচ্ছে তার ডিটেলসটি নিচে লেখা থাকবে। তার জন্য আমি এই নিচের গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব এবং এখানে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে এলে চেক আধার ভ্যালিডিটি এই জায়গায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার নাম্বার আপনাকে লিখতে হবে। ক্যাপচা কোড লেখার সঙ্গে সঙ্গে প্রসিড বটন এনাবেল হবে এবং আমাকে প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন this Aadhaar is exist already দেখাচ্ছে, আধার ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে এবং এর এজ ব্যান্ড কুড়ি থেকে তিরিশ দেখাচ্ছে। একটু নিচের দিকে এলে এখানে দেখতে পাচ্ছেন this Aadhaar number requires mandatory biometric updation, please visit nearest Aadhaar Seva Kendra or Aadhaar enrolment update centre. মতলব এখানে আপনার বায়োমেট্রিকটিকে আপডেট করতে হবে। এই বায়োমেট্রিক আপডেট কিন্তু আপনি বাড়িতে বসে করতে পারবেন না, তার জন্য আপনাকে যে কোনো আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়েই এই বায়োমেট্রিকটিকে আপডেট করে নিতে হবে। এখানে আগের আধার কার্ডটিতে যেটা দেখালাম সেখানে কিন্তু এই জায়গাটিতে ব্ল্যাঙ্ক ছিল, সেই জন্য আরামসে সেই আধার কার্ডের কোনো কাজ বাকি ছিল না। কিন্তু এই আধার কার্ডের বায়োমেট্রিকটিকে অবশ্যই আপডেট করে নিতে হবে এবং এই আপডেটগুলি আপনি যদি ফোরটিন্থ মার্চ দু হাজার চব্বিশের মধ্যে করেন তাহলে বিনা পয়সায় বিনামূল্যে করে নিতে পারবেন। এখন আমি বেশ কিছু আধার কার্ড দেখে নেব যেগুলিতে কি কি ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রয়োজন আছে না কি আছে তার ডিটেলস। এই জায়গায় চেক আধার ভ্যালিডিটি, এখানে আমি ক্লিক করব। এখানে আবার একটি আধার নাম্বার আমি দেবো। আধার নাম্বার এবং ক্যাপচা কোড লেখার পরে প্রসিড বটনে ক্লিক করব এবং প্রসিড বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে, এজ ব্যান্ড পঞ্চাশ থেকে ষাট বছর দেখাচ্ছে এবং এটি ফিমেল দেখাচ্ছে।
এবং দেখুন এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে, মোবাইল নাল দেখাচ্ছে, তার মানে এই আধারটির সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। এই আধারটির কোনো কাজ কিন্তু আপনি বাড়িতে বসে করতে পারবেন না। এখানে ওটিপি যে আসবে সেটি কিন্তু আসবে না। সেই জন্য এই আধারের কাজ করার জন্য প্রথমেই আপনাকে আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে মোবাইল নাম্বারটিকে অ্যাক্টিভেট করাতে হবে, অথবা যে কোনো কাজ করাতে গেলে আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়েই করাতে হবে। এখানে কিন্তু নিচের দিকে কিছু নেই, তার মানে এই আধার কার্ডগুলির কোনো কাজ বাকি নেই। এই আধার কার্ডগুলিতে কোনো আপডেটেশনের কিন্তু প্রয়োজন হচ্ছে না। আমি এমন একটি আধার কার্ড এখন আপনাদের দেখাবো যার আপডেটের প্রয়োজন হচ্ছে। আমি সেজন্য ক্লিক আধার এই জায়গায় ক্লিক করলাম এবং এখানে আমি একটি আধার নাম্বার এখানে দিচ্ছি। ক্যাপচা কোড এন্ট্রি করার পরে প্রসিড বটনে ক্লিক করব এবং প্রসিড বটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এই আধারের ডিটেলসটি চলে আসবে। আধার ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। এখানে দেখুন নিচে দেখাচ্ছে this Aadhaar number requires document proof of identity, P O I document of proof of address update required. তার মানে এই আধারটিতে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান এবং অ্যাড্রেস ভেরিফিকেশান দুটোরই প্রয়োজন হচ্ছে। কিভাবে সেটি করব অনলাইনে সেটি আজকে আমি আপনাদের দেখাবো। এটাতে দেখা যাচ্ছে এখানে মোবাইল নাম্বার অলরেডি এন্ট্রি আছে এবং এই মোবাইলে অলরেডি একটি ওটিপি আসবে এবং সেখান থেকে আপনি আরামসে এইটিকে আপডেট করে নিতে পারবেন। তার জন্য আমি এখানে যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটিকে কপি করে নেবো প্রথমে এবং এখানে গো টু ড্যাশবোর্ডে যাব। গো টু ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখুন ডকুমেন্ট আপডেট প্রথমেই যে ট্যাবটি রয়েছে এই ট্যাবটিতে আমাকে ক্লিক করতে হবে ডকুমেন্ট আপডেটেশনের জন্য এবং এটি চোদ্দো তিন দু হাজার চব্বিশ পর্যন্ত ফ্রিতে করতে পারবেন। তারপরে করতে গেলে হয়তো এর জন্য কস্টিং আসতে পারে। যেমন কি আধার কার্ড এবং প্যান কার্ড লিঙ্ক করার জন্য এখন অনেক বেশি কস্টিং আসে, হাজার টাকা এর জন্য পেমেন্ট করতে হয় গভর্নমেন্ট সেক্টরে। ফ্রিতে এখন করা যাচ্ছে, সেজন্য এখানে ক্লিক করলাম এবং এখানে what to submit এই অপশনটি দেখাচ্ছে। এখানে যেহেতু আমার আইডেন্টিটি ভেরিফিকেশন এবং অ্যাড্রেস ভেরিফিকেশনের প্রয়োজন সেজন্য এখানে আমি এটি দেখে নেব কি কি আছে। How to sub দিচ্ছে, ক্লিক টু সাবমিট এখানে ক্লিক করতে হবে। ক্লিক টু সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এন্টার আধার নাম্বার আপনাকে দিতে হবে। আমি আধার নাম্বারটি কপি করে রেখেছিলাম, দিলাম এবং এখানে ক্যাপচা কোড দিতে হবে। ক্যাপচা কোড দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। এখন দেখুন এই জায়গায় একটি ওটিপি যাবে এই নাম্বারে এবং এটা ফিফটি সেভেন সেকেন্ডের মধ্যে ওটিপিটিকে এখানে লিখতে হবে। ওটিপি ভেরিফিকেশনের সঙ্গে সঙ্গে this service is free of cost till চোদ্দো তিন দু হাজার চব্বিশ এটি কিন্তু বারবার দেখাচ্ছে। If you looking to update Aadhaar please click here এখানে দেখাচ্ছে। আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা এই ধরনের অপশানগুলি চলে আসবে। Click here to upload proof of identity এটি দেখাচ্ছে এবং আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ভেরিফাই, আপলোড অ্যান্ড সাবমিট এই তিনটি অপশানের সাহায্যে হবে। এখানে দুর্যোধন পাল দেখাচ্ছে, মেল দেখাচ্ছে এবং এখানে তার অ্যাড্রেস, ডেট অফ বার্থ সবগুলি দেখাচ্ছে। এটি সঠিক থাকলে এখানে আমাকে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পিএনজি, জেপিজে এবং পিডিএফ এই ফরম্যাটের ছবিগুলি হবে এবং এই ডকুমেন্টের সাইজটা টু এমবির থেকে কম হতে হবে। এখন আমাকে ডকুমেন্টগুলিকে আপলোড করার জন্য এখানে ঢুকতে হবে, সিলেক্ট ভ্যালিড ডকুমেন্ট টাইপ এখানে যেতে হবে এবং এখানে দেখুন ডকুমেন্ট টাইপের মধ্যে কি কি রয়েছে দেখতে পাচ্ছি। Driving licence, government I D card, marksheet, marriage certificate and old age document, এই সমস্ত ডকুমেন্টের সাহায্যে আপনি এই ভেরিফিকেশনটি করতে পারেন। আমি যেহেতু ভোটার কার্ডের সাহায্যে করছি সেই জন্য আমি ভোটার কার্ডটিকে এখানে সিলেক্ট করে নেব। ভোটার আইডি কার্ডের বোথ সাইড একটি পেজে ছবিটি আসতে হবে এবং সেটি কিভাবে আসছে সেটি আমি একবার দেখে নিই। আধার কার্ডে অ্যাড্রেস ভেরিফিকেশন এবং আইডেন্টিটি ভেরিফিকেশন দুটোই হয়ে যাবে ভোটার কার্ডের সাহায্যে, কিন্তু ভোটার কার্ডটিকে আপনাকে একটি পেজে একটি ছবিতে বোথ সাইড আনতে হবে। এই বোথ সাইডটিকে আনার জন্য আপনি ছবিটিকে জেরক্স করে নিতে পারেন, একটি পাতায় বোথ সাইড জেরক্স করে তার ফটো তুলে আপলোড করতে পারেন, অথবা খুব সহজে আপনার মোবাইল থেকেও এই কাজটি করতে পারেন। তার জন্য আপনাকে প্লে স্টোর খুলতে হবে। প্লে স্টোর খোলার পরে আপনাকে পিক্সেল ল্যাব এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিতে হবে। এই পিক্সেল ল্যাবের যে লোগো দেওয়া অপশানটি রয়েছে এটাকে ইনস্টল করে নিতে হবে। এটিকে ইনস্টল করতে কয়েক সেকেন্ড টাইম লাগবে এবং এর সাহায্যে আপনি খুব আরামসে আপনার ভোটার কার্ডের বোথ সাইড একটা ছবির মাধ্যমে পেয়ে যাবেন। কীভাবে আসছে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন। পিক্সেল ল্যাবটি আসার সঙ্গে সঙ্গে এটিকে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার সঙ্গে সঙ্গে এই ধরনের ট্যাবটি চলে আসবে। এখানে অ্যালাউ বাটনগুলিকে ক্লিক করে দিতে হবে এবং প্রথমেই আপনাকে এই জায়গাটিতে ছবির সাইজটিকে ঠিক করে নিতে হবে। তার জন্য এই লেফট সাইডের এই জায়গায় আসতে হবে এবং ইমেজ সাইজ এটিকে ক্লিক করতে হবে। ইমেজ সাইজের এই জায়গায় ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কাস্টমস রয়েছে। কাস্টমসের জায়গায় এই জায়গায় এসে আপনাকে ইউটিউব থাম্বনেল এটি সিলেক্ট করে নিতে পারেন। এখানে সিক্সটিন is to nine এই রেশিওটি চলে আসবে এবং এখানে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ধরনের অপশানটি চলে আসবে। এখানে আপনাকে প্লাসে ক্লিক করতে হবে, ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে এবং যে জায়গায় আপনার ছবিটি আছে সেই জায়গায় আসতে হবে। এখানে রিসেন্ট চলে এসছে এবং এখানে আমার ভোটার কার্ডের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই রয়েছে। আমি ফ্রন্ট সাইডটাকে প্রথমে সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এটিকে ক্রপ করার অপশান চলে আসবে। এটিকে আমি সঠিকভাবে ক্রপ করে নেব। এই ক্রপ করার সময় আপনার সাইডগুলো যেন, এই কর্নার পয়েন্টগুলো যেন থাকে সেটিকে লক্ষ্য রাখতে হবে এবং এটাকে ওকে করতে হবে। দেখুন আমার এখানে এই জায়গাটি চলে এলো। আমি এটাকে একটু ছোট করে নেব, তার জন্য এখান থেকে ছোট করে নিয়ে আমি এই সাইডে এই জায়গাটিকে বসিয়ে নেব এবং তারপরে আর একটি এই প্লাস বাটনে ক্লিক করব। ফ্রম গ্যালারিতে ক্লিক করব, গ্যালারিতে অলরেডি রয়েছে, ফোনের গ্যালারি থেকে এটিকে সিলেক্ট করে নিলাম এবং আরেকবার এটিকে ক্রপ করে নিলাম। রাইট সাইডের নিচের দিকের এটাতে ক্লিক করলে এটা ওকে হয়ে যাবে এবং এখানে আপনাকে ছবিটিকে ঠিকমতো সাইজ করে সেট করে নিতে হবে। দেখুন ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আমার একটি পেজে চলে এসছে। এখন এই জায়গায় আমাকে সেভ অপশানে ক্লিক করতে হবে। সেভ প্রজেক্ট অ্যাজ বলে এখানে ভোটার I card আমি দিয়ে দেবো ভিআইডি এবং ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার একটি অ্যাড দেখাচ্ছে, এটাকে আমি ক্লোজ করে দেবো এবং এরপর আমি এটিকে আরেকবার সেভ করে দেবো। সেভ ইমেজ অ্যাজ এটিকে করব এবং এখানে দেখুন এই এখানে কাস্টমস রয়েছে, এই কাস্টমস টাকার জায়গায় আমি ভেরি হাই করে দেবো এবং এখানে এই ফরম্যাটগুলি এখানে পেয়ে যাব পিএনজি, জেপিজি। আমি এখানে পিএনজি সিলেক্ট করব এবং সেভ টু গ্যালারিতে ক্লিক করব। সেভ টু the গ্যালারিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার ইমেজ অলরেডি সেভড হয়ে গেছে। আমি এখন গ্যালারিতে ঢুকবো এবং দেখে নেব এই ছবিটি কীরকম এসছে। অ্যালবামসে ক্লিক করুন এবং এখানে দেখুন পিক্সেল ল্যাবস বলে একটি ইয়ে চলে আসবে। এখানে দেখুন আমার এই ছবিটি অলরেডি চলে এসছে এবং এখানে আমার বোথ সাইড একটাই পিকচারের মধ্যে এসে গেছে। এভাবে আপনি খুব আরামসে আপনার ভোটার কার্ডটিকে একটা পিকচারের মধ্যেই বোথ সাইড করে নিতে পারবেন এবং এই ছবিটিকে আপনি আরামসে আধার কার্ডের অ্যাড্রেস ভেরিফিকেশন এবং আইডেন্টিটি ভেরিফিকেশন বোথ কাজের জন্যই ব্যবহার করতে পারবেন। এখন ভোটার আইডি কার্ডের বোথ সাইজ একই পেজে আসতে হবে, সেটি আমি অলরেডি। এখন আমি ওকেতে ক্লিক করলাম। এখানে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করলে এই জায়গায় চলে আসবে এবং এখানে আমি ভিআইডিতে ক্লিক করব। টু এমবির ম্যাক্সিমাম সাইজ হতে পারে, সেই জন্য আমি এটি দেখে নেব কত সাইজ হতে পারে। কন্টিনিউ টু আপলোডে ক্লিক করব এবং এখানে দেখুন এটি ভোটার আইডি কার্ডটি আছে নাইনটি ওয়ান এম কেবি, তার মানে আরামসে এইটি দেওয়া যাবে। দেখুন এখানে আপলোডিং অলরেডি দেখাচ্ছে এবং আধারটি অলরেডি ঘুরতে শুরু হয়ে গেছে। এখানে দেখুন আপলোড আমার হয়ে গেল। আমি এখন সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এস্টিমেটেড টাইম অলরেডি দেখাচ্ছে এবং এখানে রাইট সাইন চলে এলো। এখন যদি আমি ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করি তাহলে আমি এই যে আধার ডকুমেন্টেশনের জন্য যে যে ভেরিফিকেশন করলাম তার ডিটেলসটি চলে আসবে। এখানে দেখুন অ্যামাউন্ট জিরো দেখাচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে এটি করার জন্য ভবিষ্যতে কিন্তু কস্ট ইম্পোজ হতে চলেছে। আমি এখন ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করব এবং দেখুন আমার অ্যাকনলেজমেন্টটি অলরেডি চলে এসেছে। এখানে ক্লিক করলে আমার acknowledgement slip for document update details অপশানগুলি অলরেডি চলে এসেছে এবং এভাবেই আপনি খুব আরামসে ইউআইডিএআই এর ওয়েবসাইট থেকে এই আধারের ডিটেলসটিকে আপলোড করে দিতে পারবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনি সংবাদ মাধ্যমে খুব একটা পাবেন না। এই তথ্যগুলি জানার জন্য, সঠিক টাইমে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।